পিজি হাসপাতালের মধ্যে পার্কিং, পিজি হাসপাতালের মধ্যে পার্কিংয়ে যে বাসগুলো দেখাচ্ছে আপনাদের, একেবারে জং ধরে ভেঙে পড়ে পচে আছে, নষ্ট হয়ে গেছে, যেটা আপনারা স্পষ্ট জুমের মাধ্যমে দেখতে পাচ্ছেন। জুমের মাধ্যমে দেখা যাচ্ছে এই বাসগুলো অনেক দিন থেকে পড়ে আছে এই বাসগুলো, অথচ এরকম অসংখ্য বাস, অসংখ্য গাড়ি পড়ে আছে এই পিজি হাসপাতাল, যেটাকে বিএসএম বঙ্গবন্ধু মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় বলা হয়, ঠিক আছে, যেটা আপনারা বুঝতে পারবেন বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতাল।